তিন দিনের জন্য ঘুরতে গিয়ে একদিনেই বাড়ি ফিরে আসতে হলো, কী কারণে, কী এমন হয়েছিল আর কোথায় আমরা ঘুরতে গিয়েছিলাম আর সেসব নিয়ে থাকছে এই ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো অনেক দিন থেকেই ভাবছিলাম কোথাও যাব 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 করে করে আর কোথাও বেরোনো হচ্ছিল না। তো আমি ভাবলাম একটা লিভ নিয়ে নিই, দুটো উইক অফ নিয়ে নিই, সবাইকে সেইভাবে বলা হয়েছিল। তো আমরা ছজন এসেছি ঘুরতে। তো যাই হোক, রাতের বেলা যেহেতু বেরিয়েছিলাম শনিবার, সেই জন্য আর ভিডিও করিনি রাতের বেলা। পরের দিন সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি আর এখন আমরা যাব সবাই বাজার করতে। এই দেখো সবাই বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব বাজারে। আর আমরা চলে এসেছি চুঁচুড়াতে, কারণ হচ্ছে কি আমরা এখান থেকে যাব তারকেশ্বরে। তো তারকেশ্বর থেকে চুঁচুড়া থেকে একটু কাছে হয়, ওই জন্য চলে এসেছিলাম। তো এবারে এখানে এসে আমরা প্রথমে সকালের ব্রেকফাস্টটা হচ্ছে গিয়ে করে নিচ্ছিলাম, পরোটা ছিল আর আলুর তরকারি, সেটাই খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে তারপর আমরা বাজার করতে যাব, কারণ আমরা চিকেন কিনে আনবো, সেটা এনে আমরাই রান্না করব। সেইভাবেই আমরা বাজার করতে যাব বলে এক একবারে খেয়ে দিয়ে নিশীথ গাড়ি আনতে গেছে, গাড়িতে করে বেরিয়ে যাব। আমরা ছজন কিন্তু ওই ছোটো গাড়িটাতে করেই গিয়েছি। তো আমাদের প্ল্যান এটাই যে যেহেতু আমরা শনিবার গিয়েছি, আজকে হচ্ছে রবিবার, তো কালকে হচ্ছে সোমবার, তো কালকে এখান থেকে একবারে বেরিয়ে যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। আর দেখো নিলয়দার বাড়িতে যেহেতু এসেছি, নিলয়দা জানে সব কিছু চেনে বলে নিলয়দাকেও নিয়ে নিয়েছি। আর আমরা টোটাল সাতজন গাড়িতে এখন বসেছিলাম। কিভাবে কি কষ্ট করে বসেছি তাও মানে সার্থক। তো যাই হোক, এই যে এখানে চলে এসেছিলাম মুরগির দোকানে, আর মুরগির ঠিক অপোজিট সাইডে এই ফুলটা দেখা যাচ্ছিল, মানে অসাধারণ দেখতে। তোমরা দেখো, এটা কিন্তু বড় গাছটা, পুরোটাই এই গাছটা, কিন্তু গাছের ওপরে শুধু পাতা, আর যেগুলো শিকড়, শিকড় থেকেই কিন্তু এই ফুলগুলো হয়েছে। আর এই ফুলগুলোর যে বিশেষত্ব আছে সেটা হচ্ছে, দেখো দেখতে কেমন, আমি নামটা ঠিক জানি না, কিন্তু এই ফুলগুলো মানে যেই যেইভাবে হয়েছে, কারণ যখন কৃষ্ণকে নিয়ে যাওয়া হয়েছিল মাথায় করে জলের মধ্যে থেকে, বৃষ্টি হচ্ছিল, তখন যেই সাপগুলো মানে মাথায় ওর বৃষ্টিগুলো বাঁচাচ্ছিল না, পুরো সেই রকম, পুরো সেরকম। আমি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এত সুন্দর লাগছিল না, আর এত ইউনিক জিনিসটা, নাম আমি জানি না ফুলটার, কিন্তু যাই হোক এটাই। তো তারপরে আমরা মাংস নিয়ে চলে এসেছি। আর এখন না এইখানেই আমাদের ওই রাস্তাটা শেষ হবে যেখানে, সেখান থেকে পুরো জঙ্গল। আর আমরা জঙ্গলের দিকে যাচ্ছিলাম কারণ আমরা পেয়ারা পারবো, কিন্তু পেয়ারা এখানে নেই, পুরো আম গাছ আর আম গাছ, পুরো ভেতরে আম গাছ ভর্তি। কারণ আমরা পেয়ারা পাড়তে মানে পেয়ারা নেব বলে বলেছিলাম নিশীথকে দাঁড়াতে দাঁড়াতে, কিন্তু আর দাঁড়ানো হয়নি। ওই জন্য ভাবলাম যে চল গাছের থেকে পেয়ারা পারবো। আমাদের নীলয়দাদের ছাদ থেকেই কিন্তু পেয়ারা গাছ পাওয়া যায়, কিন্তু ওই পেয়ারা গাছটায় অনেক কষ, পেয়ারাগুলো একদম ভালো না, তবুও আমরা সেগুলোও ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি, কারণ পেরে পেরে খেতে ভালোই লাগে। আর এখানে পুরোটাই আমবাগান, মানে হেব্বি লাগছিল। কিন্তু এখানে মাঝপথে চলে এসেছিলো বৃষ্টি, তাই জন্য আমরা দৌড়ে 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 চলে এসেছি বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে অনেক কাজবাজ করলাম, সেগুলো আর ভিডিও ফিডিও করিনি। ভিডিও কি ভিডিও করব, মানে আমি আমি সব জোগাড় যন্ত্রগুলো করে দিয়েছি, নিভা দিয়েও জোগাড় যন্ত্র করে দিয়েছে, আর পটুদি রান্নাটা করেছে। তো যাই হোক, এখানে চলে এসেছিলাম উপরে, আর উপরে কি দারুণ বৃষ্টি হচ্ছিলো, আমার খুব ভাল লাগছিলো, মনে হচ্ছিলো শুধু ভিজি। এত সুন্দর চারিদিকের পরিবেশটা দেখো। আর আমি এই যে এই গাছটা বললাম না, এই গাছটায় প্রচুর পেয়ারা আছে, কিন্তু অত ভালো খেতে না, তবুও এই কোষ্টা পেয়ারাই ছিঁড়ে খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে এই দোলনাটায় বসেও অনেক দোলনা চড়েছি আমরা, অনেক ভাল লেগেছিলো। আর হচ্ছে গিয়ে সেইভাবে, আর এই রুমটাতে হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে ছিলাম, সবাই মিলে বাওয়াল করতে করতে খুব মজা হয়েছে। তো যাই হোক, এই যে ওয়েদারটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এই দেখো নিশিতরা আবার পেয়ারা গাছের উদ্দেশ্যে গেছে। আমি বলছিলাম আমি যাবো আমি যাবো, বলছে না তুই আসিস না। তো তারপরে হচ্ছে গিয়ে আমি ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছিলাম, তারপরে স্নানটা করে নিলাম, মাথাটাও ঘষে নিলাম। এইবারে হচ্ছে গিয়ে দেখো মাংস হচ্ছে এখানে, কষানো মাংস খাবো বলে বসে আছি। আর যেহেতু চার কিলো মাংস এনেছিলাম তো অনেক বেশি ছিল, আর সলিড মাংস অনেক ছিল, তাই জন্য পটুতে বললো সলিডগুলো দিয়ে দেবো, সলিডগুলো এইভাবেই খেয়ে নিবি, আর হচ্ছে গিয়ে এমনি মাংসগুলো যেগুলো হাড় আছে সেগুলো হচ্ছে গিয়ে খাবি পরে ভাত দিয়ে। তো সেইভাবেই সবাই সবারটা নিয়ে নিয়েছিলো। আর আমি এই ওয়েদারটা দেখে খা দেখতে দেখতে খাবো বলে নিয়ে চলে এসেছিলাম ওপরে। আর ওপরে এসেই খাচ্ছিলাম এই পাঁচিলে রেখে রেখে, অনেক ভাল লাগে মানে ওপরের এই ভিউটা দেখতে দেখতে খেতে, মানে হেব্বি ভাল লাগে। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খুব খিদে পেয়েছিল, সবার স্নান করতে করতে অনেক লেট হয়ে গেছিলো বলে খেয়ে দিয়ে এখানে আমি একা একা চলে এসেছিলাম ছাদে। আর আমি এই দোলনাটা চড়তে আমার অনেক ভাল লাগে। এখন সবাই ওপরের ঘরেই আছে, শুয়ে আছে, ঘুমাচ্ছে, আর আমি এখানে দোলনা চড়ছিলাম আর পেয়ারা খাচ্ছিলাম। তারপরে আমরাও একটুখানি ঘুমিয়ে নেব, ঘুমিয়ে তারপরে বিকালে আমরা এখানেই একটা মেলা বসছে সেখানে যাব। তো তাই জন্য এই দেখো রেডি হয়ে নিয়েছি, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আর সবাই রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক। আর এটা হচ্ছে গিয়ে পুটুদির টপটা পরে নিয়েছি, ও যেটা পরে এসছে। আমি বললাম বেশি একটা জামা নিয়ে যাওয়া হয়নি, কারণ আমি অনেক তাড়াতাড়ি করে রেডি হয়েছি, ওই জন্য বেশি একটা কিছু নিয়ে আসিনি। তো যাই হোক, এই দেখো চলে এসেছি আমরা এই যে মেলাতে, চুঁচুড়া শ্রাবণী মেলা, যেটা আজকে থেকেই বসছিল, বেশি কিছু বসেও নি, আমরাই গিয়ে দেখতে চলে এসেছি, কারণ কোনো বাড়িতে এখন কাজ ছিল না, কোথাও তো একটা যাবো। তাই এখানে গঙ্গার পাড়ও আছে, তাই ভাবলাম একবারে মেলা ঘুরে গঙ্গার পাড়ে যাবো। তো এখানে দেখো একদম সবে সবে বসছে দোকানগুলো, পুরো আজকেই সবে বসছে, ওই জন্য অর্ধেকের বেশি দোকান সব বন্ধই, এখনও খোলেও নি। তো যাই হোক, এখানে নিশিতরা কাপ প্লেট দেখছিল, আরও অনেক অনেক স্টল ছিল। এই যে দেখো এখানে হচ্ছে গিয়ে হাতের তৈরি মানে হ্যান্ডমেড জুয়েলারি ছিল, সেগুলো আমি দেখছিলাম, কিন্তু আমি কী কালারের নেবো এটা ভেবে ভেবেই নিতে পারিনি, এরকম একটা অবস্থা। কিন্তু অনেক ভালো লাগছিলো দেখতে। তো তারপরে সব কিছু দেখলাম, দেখাশোনার পরে আমি একটা রিং নিলাম, তিরিশ টাকা দামের যেগুলো হয় সেই রিং নিলাম। তারপরে আর কি নিলাম, আর কী কী করলাম সেটা দেখতেই পারবে। তো এই দেখো এখানে দেখছিলাম রিংগুলো, এখান থেকে একটা রিং নিয়েছি আর এগুলো আমার খুব ভালো লাগছিলো। আর এই দেখো সবে তৈরি হচ্ছে, মানে সবে বসছে। তো এখানে হচ্ছে গিয়ে নিশিতরা ওই দিকে একটা শোপিসের দোকানে দাঁড়িয়েছিল। আর এই বেবি ডলগুলো কি ভাল লাগছিল, সরি বারবি ডলগুলো। তো এখানে হচ্ছে গিয়ে সেগুলোই দেখছিলাম, শোপিসগুলো, সফট টয়েসগুলো। আর এখানে নিশিত এই দোকানে চলে এসেছে, কারণ ওর অ্যাকোয়ারিয়ামের জন্য গাছ কিনবে বলে, কিন্তু এখানে বেশি দাম বলছিল বলে কেনা হয়নি, আমাদের কলকাতায় কম দাম। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা এখানে চলে এসেছি মথুরার কেক নাকি। তো যাই হোক এটাই খাচ্ছিলাম। একটা হচ্ছে নিশি নিশা নিভাদি নিয়েছে চিনি ছাড়া, আরেকটা কার্তিকদার চিনি দিয়ে নিয়েছে। তো আমার তো কোনোটাই ভাল লাগেনি, কিন্তু গরম গরম ভেজে দিচ্ছে এটা সত্যি। তো তারপরে আমরা গোলা খেতে চলে এসেছি। গোলা খেতে অনেক ভাল লাগে ঠান্ডা ঠান্ডা। তো আমরা তিনজনে তিনটে মেয়ে তিনটে গোলা নিয়ে নিয়েছিলাম, সেটাই খাচ্ছিলাম। আমি আর পুটুদি খাট্টা মিঠা নিয়ে নিয়েছিলাম, আর নিশা নিভাদি অন্য একটা নিয়ে নিয়েছিল। আর এখানেই আমরা সুন্দর করে গোলা ফোলা খেয়ে তারপরে এখন গঙ্গার ধারে চলে যাব। এই দেখো গঙ্গার এখানে কত লোক সবাই বসে আছে। আর এখন আমরা হচ্ছে গিয়ে এই লঞ্চে করে যাচ্ছি ওপারে। আর ওপারটা কিন্তু নৈহাটি, মানে ওপারের থেকে দু মিনিটও হাঁটতে হবে না নৈহাটি। তো সেই নৈহাটিতে যাব, গিয়ে বড় মার দর্শন করব, সেই হিসাবেই যাচ্ছি। কিন্তু হচ্ছে গিয়ে ওখানে গিয়ে শুনতে পাই যে আটটা বেজে গেছে, তাই জন্য বড় মাকে দেখা যাবে না দূর থেকে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমরা হেব্বি মজা করছিলাম। এখানে নিভাদি আর নিশিত দেখো টাইটানিকের পোজ দিচ্ছে। আমি এটা কিন্তু বুঝতে পারিনি যে এত সুন্দর লাগবে, কিন্তু আসার সময় আমি এরকমভাবেই দাঁড়িয়েছিলাম, তো আমার এত ভাল লাগছিল, মানে ওই ঠিক কোনাটায় হেব্বি ভাল লাগছিল। তো যাই হোক, এখন বৃষ্টিও পড়ছে, অনেক বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো না। তারপর আমরা ভেতরে চলে এসেছি বৃষ্টির জন্য। আর ভেতরে এসে আমরা এখন খাবো হচ্ছে গিয়ে ঘটি গরম। ঘটি গরম খেয়ে এই যে এখন চলে এসেছি নৈহাটির বড় মায়ের কাছে, একদম কাছে, মানে নেমে দু মিনিটও হাঁটতে হয়নি, এরকম কাছে। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছু বড় মায়ের ছবি ছিল, অনেক ভালো ভালো ছবি, তো সেগুলোই দেখছিলাম। আর এখানে একটা বাঁক নিয়ে যাচ্ছিল, সেটাও খুব সুন্দর লাগছিল। তো তারপরে আমরা অনেক রিকোয়েস্ট করলাম গেটে যে একটুখানি বড় মাকে দেখবো, একটুখানি দেখতে দিন, আমরা অনেক দূর থেকে এসেছি। বলছে না, বড় মা ঘুমিয়ে পড়েছে, দেখা যাবে না। তো যাই হোক, বড় মাকে সামনাসামনি দেখতে পারিনি, কিন্তু এই বাইরে থেকেই যা দর্শন করার করেছি। তো যাই হোক, অনেক ভাল লাগলো, মানে এখানে এসে অনেক ভালো লেগেছে আমার। তো তারপরে এখানে এসে আসার পরে এখানে অনেক প্রসাদ দেওয়া হচ্ছিলো, যেটার জন্যই লাইন দেখতে পাচ্ছিলে একটু আগে, সেই লাইনটাই হচ্ছে গিয়ে আমরা দাঁড়িয়ে প্রসাদ নিলাম, প্রসাদ বাড়িতেও নিয়ে আসলাম। আর তারপরে নিশীথ ফোনে কথা বলছিল, শুনলো ওর মায়ের খুব শরীরটা খারাপ। ওর মায়ের এমনি অনেক দিন ধরেই শরীরটা খারাপ, কিন্তু কালকে একটু প্রেশারটা হাই হয়ে গিয়েছিল। তো তাই জন্য হচ্ছে গিয়ে আমরা সেই রাত্রেই খাওয়া দাওয়া করেই বাড়ি চলে এসেছি, আমাদের তারাপীঠে যাওয়াও আর হয়নি। তো কেমন লাগলো ভিডিওটা?